Hello Everyone, Assalamu walaikum. Welcome to my YouTube channel Free Time four P M এ। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে, গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের বিজনেসের দুই হাজার চব্বিশ সালের শেষ হিসেব এবং তারপরে ভিডিওতে দেখাইছিলাম আমাদের দুই হাজার চব্বিশ সালের শুরুতেই বলা ছিল যারা দুই হাজার চব্বিশ সালের পুরো বছরে বেশি প্রোডাক্ট সেল করতে পারবে তাদেরকে বছর শেষে পুরস্কৃত করা হবে। সেই পুরস্কারগুলোই গত ভিডিওতে কিনতে গিয়েছিলাম। আজকে সে পুরস্কারগুলো বিতরণ করব এবং আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করার আছে, সেগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো যে কথা বলতেছিলাম, আজকে আমাদের দোকানে বাৎসরিক মিটিং এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমরা অফিস শেষ করে আমাদের দোকানের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা অটোতে করে আমাদের দোকানে যাচ্ছি। এই যে আমাদের দোকানে চলে এসেছি। তো এতদিন আমাদের দোকানের কোনো নাম ছিল না, তো আমরা সবাই মিলে একটা নাম সিলেক্ট করেছি, সেটা হচ্ছে কলিগ স্টোর। আমাদের দোকানের নাম দিয়েছি কলিগ স্টোর। আমাদের দোকানে আজ আমরা একজন ছাড়া সবাই উপস্থিত আছি। যে উপস্থিত হতে পারে নাই সে হচ্ছে হাফিজ। আমাদের দোকানের ব্যানারটা লাগানোর জন্য সুমন শাটার বক্সটা খুব ভালোভাবে পরিষ্কার করছে। শাটার বক্সটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা যে কলিগ স্টোরের ব্যানারটা নিয়ে আসছি সেটা হচ্ছে স্টিকার ব্যানার। এখন স্টিকার ব্যানারটা আমরা আমাদের শাটারের উপর দিয়ে আমাদের দোকানের নাম লাগিয়ে দিব। এই যে আলিম ভাই চেয়ারের উপর উঠে পড়লো, দুইজন দুই দিক থেকে ধরে খুবই সুন্দরভাবে ব্যানারটা লাগিয়ে দিবে। স্টিকার ব্যানার হওয়ার কারণে তারা ফার্স্টে কিভাবে লাগাবে সেটা বুঝতে পারছে না। শেষমেশ তারা লাগানো শুরু করলো। এদিকে আমাদেরই এক কলিগ ভাই এসে ব্যানার লাগাতে তাদেরকে একটু সাহায্য করছে। এখানে একটু সমস্যা হয়েছে। শেষ পর্যন্ত আমাদের দোকানের ব্যানার লাগানো শেষ। আমাদের দোকানের নাম দেওয়া হলো কলিগ স্টোর। দোকানের ব্যানার লাগানোর কাজ শেষ। এখন আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনার কাজ শুরু করব। তাই আমাদের টেবিল চেয়ারগুলো ঠিক মতো ঠিক জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে।
চেয়ার টেবিল ঠিক জায়গায় বসানোর পরপরই আমরা আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করব। তো আলোচনা শুরু করার আগেই আমি সবার উদ্দেশ্যে কিছু কথা বলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। হুম, আপনারা সবাই ভালো আছেন। এখন খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এই যে মাত্র দশ জন মানুষ, মানে আমরা অনেকগুলো ডেট পিছাই, মানে পিছানোর পরেও একত্রিত হতে পারলাম না, এটা খুবই একটা দুঃখজনক বিষয়। এখন আমি শুরুতেই যেটা বলতে চাচ্ছি সেটা আমাদের যে সদস্যগুলো আছে সেগুলো আমরা ভবিষ্যতে যে কাজ করব, আমরা এতদিন যে কাজ করছি, আমাদের পর মানে বিগত বছরগুলোতে কাজ করতে যে সমস্ত মানে সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়নি আমরা এই যে কাজ করতে যাই, এখন আমাদের আলোচনাই হবে সেসব সমস্যা নিয়ে, যে আমরা কিভাবে বিগত বছরগুলো কাজ করছি, সামনের বছরগুলো কিভাবে কাজ করব, সেসব সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাইছিলাম এই দিনটায়। তো
তুমি দাঁড়াও।
তারপরে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে একটা কথা বলার পরে সেই কথাটা অবশ্যই যুক্তিযুক্ত হওয়া লাগবে। আমাদের এটা দশ জনের কাজ, এমন কিছু বলা লাগবে সেটা হলো দশ জনের যেখানে সম্মতি থাকবে। একা আমি একটা কথা বললাম সেটা কখনোই মানে হবে না। তো আমি এটুকুই বলতে চাচ্ছি যে যেইটুকুই আলোচনা হোক, যেহেতু বাৎসরিক একটা আলোচনা, সেহেতু আমরা সেভাবেই আলোচনা করে সেভাবেই কথাবার্তা বলবো। ঠিক এই কথাটা যেন এই বছরে কার্যকর হয়, আবার পরবর্তী বছর যায়ও যেন এরকম ডিসিশন নিয়ে আমাদের সামনে আগান লাগে। হেলাল ভাইকে আমি সেটাই বলছি যে যেভাবে আমরা কথাবার্তা বলবো যে মানে একটু যুক্তিযুক্ত হওয়া লাগবে, সবার সম্মতি হওয়া লাগবে, এটুকুই আর কি। ঠিক তো এখন হেলাল ভাই শুরু করেন, আর যাদের কিছু বলার আছে তারাও বলবে অনেক কথাবার্তা।
Assalamu walaikum.
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
চালু।
আল্লাহ।
সবাই যাতে সেই টার্গেটটা ফিল আপ করতে পারে। মিনারুল যে বলছে যে পার শেয়ারে পঁচিশ হাজার, পঁচিশ হাজার না, পার শেয়ারে লাখ সতেরো, পার শেয়ারে আসলে সতেরো হাজার, সতেরো হাজার সাড়ে সতেরো হাজার, মানে দুই শেয়ারে আসে পঁয়ত্রিশ হাজার। তা আমরা চেষ্টা করব যেটা আমরা নির্ধারণ করব যে সর্বোচ্চ দুর্বল, মানে সেও যাতে সেই প্রফিটটা নিয়ে আসতে পারে, যে বেশি নিয়ে আসবে তো বেশি নিয়ে আসবে। এইভাবেই আমরা মানে টার্গেটটা ফিল আপ করতে হবে, তাতে মিনারুল যে ইয়েটা বলছে মনে হয় যুক্তিযুক্ত।
এরকম বলো, ওস্তাদ বলো।
আমার মনে হয় তো টার্গেট সবসময় বেশি থাকাটা।
আমরা বেশি তো দিচ্ছি, আমরা পঞ্চাশ থেকে তিন লাখে গেছি।
আরে টার্গেট একটা দিছি মানে লেভেল পর্যায়ে, ঠিক আছে, মানে এটা মানে এমন ভাবে আমরা টার্গেট নিব না যে সেটা আমরা ফিল আপ করতে পারছি না, মানুষ ঠিক আছে বেশি হোক সমস্যা নাই তো।
আমি তা তো না, বেশি হলে হোক, কিন্তু আমাদের টার্গেট থাকবে এবছর তিন লাখ।
আচ্ছা, তো এখন মানে তুমি মানে কত তোমার মানে মন তুমি কত এক্সপেক্ট করছো সেটা কও।
এখন তুমি
সবাই কি এর সাথে একমত? আমরা
খুব কষ্টকর দুই শেয়ার
কষ্ট না, না পারলে তো কিছু করার নেই, নিজের স্বার্থ মতো চেষ্টা করা লাগবে।
কষ্ট
সেটাই বলেছি, আমাদের এখানে টার্গেট হওয়ার পরে বেশি হলে তো ইয়ে নেই, সমস্যা নেই।
এখন তাহলে আমরা যেটা মানে এখন এখন আমরা যেটা পেশ করছি মানে আমারটা আর হেলাল ভাইটা দেখা যাচ্ছে সেম মিলে গেছে। আমি কিন্তু হেলাল ভাইয়ের সাথে এটা কখনোই আলাপ করে করিনি। হেলাল ভাই নিজের মতো, হেলাল ভাই আরো এর আগে আলাপ করছিল আরো কম দেওয়া লাগবে। গত বছর যা হয়েছে যে বাজেট এরকম করে নির্ধারণ হয়, গত বছর যা ছিল তার থেকে একটু বেশি। এখন আমি সেটা দেখি নাই যে এবার যা মানে সেটাও না তার বেশিও না, একটা মানে মিডিয়াম পর্যায়ে রাখছে। এখন হেলাল ভাই বলতেছে
আচ্ছা, এই নিয়ে আমরা না
তুমি বেশি করলি তো আমরা তো আর
হ্যাঁ হ্যাঁ। এখন আর একটা বিষয়, বাৎসরিক যে মানে গিফট, এইটার আলোচনাও সেরে ফেলা যায়।
হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ সেরে ফেলে, হ্যাঁ
না, এই দুই নম্বরেই আছে সমস্যা।
হ্যাঁ, এখন আমি যেটা করছি সেটা একটু তাহলে কথা বলা লাগে। এখন এখন এই বছরের যে ইয়ে মানে গিফট আইটেম হয়েছে, এখন আগে ছিল যে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তাদের গিফট দেওয়া হবে, ঠিক আছে। এখন কিছু কিছু মানুষ বলে ভাই আমরাও তো কাজ করি, তা আমরা কি কিছুই পাবো না? এখন সেটা দিতে গেলে দেখা যাচ্ছে সেটাও দেওয়া যায়, কিন্তু একটু খরচ পড়ে যায় বেশি, বেশি খরচ পড়ে। এবার ওই রকম গিফট মানে কিনছিলাম চারটা গিফট কেনার পরে আমরা যেই মানে যারা বেশি প্রফিট নিয়ে আসছে তাদের চারটা গিফট কেনার পরে ছয়জন ছিল, ছয়জনের জন্য ছয়টা গিফট কিনছিলাম। তো এতে মানে অনেকেই যে ইয়ে করছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড কম, আমি বলি আর কি, মানে যে চারজনে পাচ্ছে সেটা বাদ দিয়ে মানে সিরিয়াল অনুযায়ী যদি দশজনকে গিফট দিতে হয় তাহলে সেক্ষেত্রে মানে টাকা পড়ে যায় বেশি।
মানে কমন গিফট কেনা হয়েছিল আর কি, সান্ত্বনা
তো ওই রকম না করেই আমি চিন্তা করছিলাম যে সবার একরকমই হোক একটাই, তো সেটা সবারই মানে একটু ইয়ে এসে সমস্যা হয়েছে যে আমরা যারা গিফট পাচ্ছি তারা তো কমন প্রাইস পাবো, এরকম আর কি মানে চিন্তা ভাবনা মানে হয়েছে। তো সেই জন্য আর কি ওটা ফেরত দিয়ে দিছি। তো যারা ওই যে রাসেল সেদিন বলছে যে ভাই আমরা কি কিছুই পাবো না, এখন এটাও একটা কথা, সবাই তো কাজ করে, কেউ একটু বেশি প্রফিট নিয়ে আসে, কেউ একটু কম। এখন সেই সেই পরিপ্রেক্ষিতে আমি একটা মানে ইয়ে করছি, সেটা হচ্ছে এবার মানে যে যতটুক টাকায় নিয়ে আসবে তার ওই পরিমাণ টাকার পরিমাণে গিফট দেওয়া হবে।
তার সেই অনুপাতে
মানে সে কখন বলতে পারবে না ভাই আমরাও তো কাজ করি, আমরা তো কিছুই পালাম না, ঠিক আছে, কেউই মানে মন খারাপের তখন সুযোগ নাই।
সুযোগ
এখন আমি সেটা মানে গত কে কত প্রফিট নিয়ে আসলে কতটুকু পাবে সেটা আমি আমার মতো করে করছি। তা আপনাদের ভালো না লাগলে আপনারা আপনার মতো করে করেন, আমার কোনো সমস্যা নেই। তা আমি মানে দশ হাজার থেকে দেড় লাখ পর্যন্ত মানে একটা সিরিয়াল সাজাইছি, সেটা হলো এক নম্বরে দশ হাজার। দশ হাজার যে প্রফিট নিয়ে আসবে সে দুইশো টাকার গিফট পাবে, দুইশো টাকার পরিমাণ। এখন আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, এখন যে এই টাকাগুলোর যে পাবে সে কিন্তু ক্যাশ টাকা পাবে না, সে যাই পাক যত টাকার গিফটই পাক সে তার সমিতির থেকে সে পরিমাণ টাকা দিবে। সে যদি কোনো জিনিস তার মনে হয় যে ভাই আমার তো এই জিনিসটা দরকার, আমি এই জিনিসটা কিনতে যাচ্ছি, একটা জিনিস দেখা যাচ্ছে সে গিফট পেলো এক হাজার টাকা, একটা জিনিস সে চয়েস করে রাখছে যে এইটা আমি কিনবো, সেটার দাম হলো পনেরোশো টাকা, সে পাঁচশো টাকা আমাদের অ্যাড করলে পরে আমরা তাকে সেই এক হাজার আর পাঁচশো দিয়ে মানে তাকে ওই গিফটটা কিনে মানে সমিতির
সেই গিফটটা কিনে
গিফটটাই কিনে দেওয়া হলো,
মাধ্যমে তার মানে দিলাম আর কি।
প্রদান করা হলো।
তার প্রয়োজনটাও ইয়ে হলো, প্লাস সে গিফটটাও পেলো।
হ্যাঁ, সমিতির থেকেও দিলাম। আমি এই চিন্তাটা করছি।
আগে টোটালটা শোনাও, তারপরে এটা আলোচনা
হ্যাঁ, টোটাল হলো দশ হাজারে দুইশো টাকা, বিশ হাজারে তিনশো টাকা, তিরিশ হাজারে পাঁচশো টাকা, চল্লিশ হাজারে আটশো টাকা, পঞ্চাশ হাজারে এক হাজার, ষাট হাজারে বারোশো, সত্তর হাজারে পনেরোশো, আশি হাজারে আঠারোশো, নব্বই হাজারে তেইশশো, এক লাখে আঠাশশো, এক লাখ পঁচিশে পঁয়ত্রিশ, দেড় লাখে পাঁচ হাজার। এটা আমি মানে আমার মতো করেই মানে একটা লিস্ট বানাইছি। এখন এটাতে আপনারা যেহেতু যদি একসাথে বলে দিয়েছে আপনারা মনে কোনটাই কত নাও শুন মানে ইয়ে বুঝতে পারেন, পরে দেখে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আপনাকে।
এখন এখন আমি যেটা করছি এটাই যে হবে তার তো কোনো গ্যারান্টি নাই। এখন হেলাল ভাই একটা তার মতো করে সে বানাইছে, আপনাদের মানে সবাই মানে যারটা যুক্তিসঙ্গত মনে হয়, যাদের কাছে ভালো লাগে সেটা আপনারা সবাই মিলে বলবেন, সেই মোতাবেকই কাজ করা হবে। এখন আমার এই বাজেট ব্যাপারে, এক বছরের পুরো বাজেট ব্যাপারে, গিফট ব্যাপারে মানে আমার বক্তব্য শেষ। এখন হেলাল ভাই তার
আপনার অনুমতি কিছু বলতে চাই, বলা শুরু করি।
হলো তো কি তাড়াহুড়া।
সেটা হলো কি, মিনারুল যা বলছে
না আসে নাকি?
না আবার চলে যাচ্ছে।
না, মিনারুল যা বলছে সবটাই ঠিক আছে। আমার একটাতে খালি অবজেকশন, সেটা হলো এক লাখ টাকায় যে আঠাশ হাজার আঠাশশো টাকা লাগছে, মানে এটা আমি ফিগার পয়েন্ট
হুম, তিন হাজার।
তিন
তিন
তিন হাজার
হাজার।
তিন হাজার।
হাজার টাকা চাই।
আচ্ছা দেন দেন
আচ্ছা করেন তিন হাজার,
করেন, সমস্যা নেই,
দেন, সমস্যা
করেন
ওইটা
নেই, দেন
করেন তিন হাজার।
সমস্যা নেই, ওইটা
তিন হাজার দেন।
আরো যদি কারোর কোনো অবজেকশন থাকে বলতে পারো, বলো বলো।
কারেকশন থাকে বলতে পারো।
আমার অবজেকশন বা আমার জানার ইয়ে যে মানে এটা কি ব্যক্তি হিসেবে না হচ্ছে শেয়ার হিসেবে?
না,
না, ব্যক্তি হিসাবে,
এটা
ব্যক্তি
ব্যক্তি
ব্যক্তি ব্যক্তি
হিসাবে,
হিসাবে,
ব্যক্তি হিসেবে, শেয়ার না।
ব্যক্তি
শেয়ার না, এটা ব্যক্তি
শেয়ার।
শেয়ার তুমি
হিসাবে।
শেয়ারের এ জায়গায় কোনো হিসাব নেই।
পাঁচ সাতটা শেয়ার নিতে পারো, এটা ব্যক্তি হিসেবে।
না না কারণ
ব্যক্তি যদি ব্যক্তি যদি এক লক্ষ টাকা নিয়ে আসে প্রফিট, সে তিন হাজার টাকা সমপরিমাণ গিফট পাবে।
গিফট পাবে
ব্যক্তি যদি দশ হাজার নিয়ে আসে সে দুইশো টাকা সমপরিমাণ গিফট পাবে।
সে দুইশো টাকা।
ব্যক্তি ওই যে সেম। এবার হেলাল ভাই
না
ব্যক্তি বলতে মানে আমরা দশজনেই, মানে এখানে দশজনের বাইরে তো আর কেউ নেই,
বলেন।
না।
আমরা যা দশজনই, কিন্তু আমাদের মানে কাজের পরিমাণ দ্বিগুণ, যার শেয়ার দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে সবাই কাজ তো করবে, তারপরেও আমরা যারা দুই শেয়ার আছি তাদের আমাদের দায়িত্বটা বেশি।
হ্যাঁ অবশ্যই।
কারণ হলো কি, আমরা কিন্তু প্রফিটটা ডবল নেব, কাজ কিন্তু একা করব, প্রফিট নেব কিন্তু ডবল। সেই হিসেবে আমাদের ইয়েটা করতে হবে বেশি, ঠিক আছে? এই আর একটা বিষয় সেটা আরও ক্লিয়ার করি, সেটা হলে মানে এইবার আমরা আমাদের এগেনস্টে যারা কাজ করছে, যারা আমাদের সহযোগিতা করছে, তাদের জন্য আমরা কিছু গিফট বরাদ্দ করছিলাম।
এখন আর একটা বিষয়,
এটাতেও আমরা দেখি কিছু সমস্যা হয়েছে, যার কারণে এইবার এই সিস্টেম পুরোটাই আউট। আমি আমার পাঁচটা সাতটা ইয়ে থাকতে পারে, আমি আমার প্রফিট বেশি আনার জন্য আমি যেখানে যেখানে আমি মানে যোগাযোগ করতে পারি সেখানে সেখানে আমি করব। আমি প্রফিট বেশি নিয়ে আসবো, আমি এখানে থেকে কম ইয়ে থেকে সমিতির থেকে প্রফিট বেশি পাবো, আমি সেখান থেকে আমার অংশ থেকে তাদেরকে আমি গিফট দেবো। এটা হলো এবারকার নিয়ম।
ফাইনাল এটা লেখা থাকবে,
হ্যাঁ, মানে
হ্যাঁ, এটাই এটাই ভালো হয়।
লিপিবদ্ধ থাকবে। হ্যাঁ,
এই বছরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
মানে
এবং এটা চলতেই থাকবে।
আমরা ক্লায়েন্টের জন্য
তোমার
এখন যে কাজেরটা কথা
আমরা নিজের সমিতি থেকে কিছু দিব না, তোমার গিফট দিয়ে দেবো এবং তুমি ক্লায়েন্টকে কিভাবে সন্তুষ্ট করবে সেটা তোমার ব্যাপার।
যেমন উদাহরণস্বরূপ বলি যে আমার একটাই ইয়ে ছিল, পরিচিত ইয়ে ছিল, এখান থেকে আমরা তার জন্য একটা মগ বরাদ্দ করছি। আমি তাকে আরও আকৃষ্ট করার জন্য বা তার আর আমার প্রতি আরও তার ইয়ে বাড়ানোর জন্য আমি নিজের থেকেই আরও আড়াইশো টাকা দিয়ে আরেকটা গিফট কিনছি, তাকে আমি দুটো গিফট দিব, এইরকম যারটা সে এর পরবর্তী থেকে, ঠিক আছে?
তো এইটা ভাবা যাবে না একটা কাজ আমি কেন বারবার করছি, আরেকজন কেন করছে না, এই ভাবনাটা যখন আপনার ভিতরে আসবে এই জিনিসটা টিকায় রাখা যাবে না। এটা একটা আমার মানে বলার একটা বিষয়, আপনারা সবাই মানে একতাবদ্ধ হয়ে।
উদাহরণস্বরূপ একটা জিনিস বলা যায় যে মনে করেন একটা ম্যাক্সিমাম দিনই কিন্তু মালামাল কিনতে গেলে আমরা কিন্তু চারটায় বের হয়ে কখনোই বাসায় যাইতে পারি না।
হ্যাঁ
এই এটা কিনা লাগে ওটা কিনা লাগে, মনে করেন এই করতে করতে সাতটা সাড়ে সাতটা বেজেই যায়। এটা কিন্তু কখনো আমরা বলি না যে আমরা কেন প্রতিদিন এই মালামাল কিনতে যাব। হেলাল ভাই কেন বলে না যে আমি কেন বারবার চৌরাস্তা যাব।
হুম হুম হুম
তো এরকম কথা বলা যাবে না। এখন কথা হচ্ছে কি আমি ওই দিক থাকি, যেহেতু ওই দিক মালামালটা কেনা লাগে, তা আমার বাধ্যই করা লাগে, ঠিক আছে।
হুম। এখন আরেকটা দুই নাম্বার যেটা বিষয়, আমাদের এই কাজটা যেহেতু মানুষের উপকারমূলক কাজ, আমাদের দ্বারা মানুষ যতই বলুক মানুষের কিন্তু এক পার্সেন্ট হলেও কিন্তু কিছুটা উপকার হচ্ছে। উপকার হচ্ছে না?
অনেক উপকার আছে।
একটা মানুষ একটা জিনিস কিনতে যাচ্ছে, তার কাছে সেই পরিমাণ টাকা নাই, আমাদের কাছে অল্প আসলে মানে কিছু পরিমাণ টাকা দিলে সে কিন্তু সেই জিনিসটা হাতে পেয়ে যাচ্ছে। অবশ্যই এটা মানুষের উপকারমূলক কাজই এক, কারণ দোকানে কিনতে গেলে সে যদি বাকিতে কিনতে যায়, কিস্তিতে কিনতে যায়, অবশ্যই দোকানদার কিন্তু তার কাছ থেকে বেশি নেবে, কিন্তু আমরা কিন্তু তাদের কাছ থেকে বেশি নিচ্ছি না।
বেশি নেবে।
সে আমাদের কাজটা যেহেতু মানুষের উপকারমূলক কাজ, সেহেতু আমাদেরকেও সেভাবেই মানে মিলেমিশে থাকা লাগবে। একে অপরের প্রতি কোনো সময় হিংসা বিদ্বেষ করব না। সবসময় খেয়াল রাখবেন যে এটা থেকে আমাদের একটা কিছু করা লাগে। আর এটা করছেন, এটা যে দশজনের পর থেকে যাচ্ছে এরকম না, আপনাদেরটাই আপনারা করছেন, কিন্তু আমি একটু করছি যে এটা থেকে যাতে আমরা একটু সামনের দিকে আগাতে পারি, মানে সামনে কিছু করা যায় সেই লক্ষ্যে আগাতে, মানে একটা টার্গেট থাকা লাগবে, মানে টার্গেটে পৌঁছানোর জন্য যতটুকু যা করা যায় মানে সেই পরিমাণ মানে কাজ করা লাগবে।
বলতে চাইলাম সেটা হলো কি, মিনারুল যেটা বললো যে খাওয়া নিয়ে যে মানে এটাতে আমাদের কি লাভ আছে, নিজস্ব কোনো লাভ আছে কিনা, এটা ঠিক নিজস্ব কোনো লাভ নাই, কিন্তু কাজের একটা স্পিডের জন্য, উৎসাহ যোগানোর জন্য কিছু টাকা পয়সা খরচ করলে যাতে আরও টাকা পয়সা আসে। কিছু কিছু সময় আছে যে মানুষকে উৎসাহ দিতে গেলেও কিছু খরচ করতে হয়, সেগুলো না করলে মানে মন ভালো না থাকলে কাজই যদি না করতে পারি তাহলে তো আমাদের ইয়েটা আসবে কোথায় থেকে? আমাদের ওই কিছু খরচ করতে হবে, সব সময় মানে মনটাকে ঠিক রাখতে হবে, ঠিক রেখেই কাজের সামনের দিকে যেতে হবে। মানে টাকা আটকে রাখলে খরচ না করলেই যে টাকা বৃদ্ধি হবে এরকম কিন্তু না, খরচ করেও টাকা বৃদ্ধি করা যায়, এটার দিকে নজর রাখা দরকার।
তা করা যায়।
বলেন কার কত কিভাবে কি করা যায়।
গিফটের বাজেট তো হয়ে গেছে, গিফটের বাজেট নিয়ে কোনো আলোচনা নাই, ওইটাই লিপিবদ্ধ থাকবে খাতায়।
হ্যাঁ, গিফটের বাজেট একবারে শেষ। এটা লিপিবদ্ধ করতেছি আমি, কাজের ফাঁকে ফাঁকে কমপ্লিট করছি।
হুম, এখন
বলেন মানে খাওয়ার সামনে বছর, এই বছরে পার শেয়ারে পাঁচশো টাকা করে খরচ করা হলো এই বছরে, সামনে বছরে মানে এরকম পার শেয়ারে ইয়ে করা হবে কি না, কি হবে কিভাবে একটা ইয়েতে নিয়ে আসবে।
যদি অনুমতি দেওয়া হয় আমি একটু বলি, না এখানে আমি এখান থেকে বলি, ওখানে যাওয়া লাগবে না।
অবশ্যই আপনি তো যখন তখন আপনার অনুমতি লাগবে না।
যদি আমরা আমাদের যে টার্গেট দিছি এই টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি, তাহলে পাঁচ শেয়ারে আমি এক হাজার টাকা বাজেট প্রস্তাব করতেছি, পাঁচ শেয়ারে এক হাজার যদি আমরা হ্যাঁ আমি আমি কেন তুলবো?
পাঁচ শেয়ারে এক হাজার টাকা। ভাই আসলো না, কয় কি আমিও আসবো না।
হ্যাঁ, এখন এই বিষয়ে তোমরা কিছু বলো।
লাল ভাই
এই ওরে ছবি তোলা নিয়ে পাগল হয়, এটা একটা গুরুত্বপূর্ণ আলাপ হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ করেন।
আপনার কথা।
দোকান খুলতে হবে, এক কথায় দোকান খুলতে হবে। দোকানে কিন্তু আমরা মালও উঠাবো। হ্যাঁ, ধীরে ধীরে যেহেতু আমাদের
ঠান্ডাই গেল, ঠান্ডাই গেল।
মোবাইলের অর্ডারটা আমাদের এখন বেশি। আমাদের এ মাসে কিস্তি কত উঠছে? সবাই কি কিস্তি পে করছে? মানে বেতনের যে কিস্তি। এই
লোকের আর কত ছবি
ভাই বলেন বলেন শেষ করেন।
না, আমি বলবো কি, আপনারা আলোচনা করেন যে ওই যে মানে
হাসি মাসি না দিলে না পরিষ্কার দেন না বডি বিল্ডার।
দ্বিতীয় পুরস্কার পুরস্কার হাফিজকে তুলে দিচ্ছে।
আরে না, হাসান দাও,
না, নাম ডাকার আগেই তুই দেশটা কিটা নেশটা কিটা বোঝা যাচ্ছে না ভালো।
এদিক টাকা। এ হাফিজ,
কি ব্যাপার, এক দুই হাত
হয়েছে হয়েছে, অত ছবি
তারপরে তৃতীয় দুজন।
তৃতীয় রুহুল, রুহুল লাগে, রুহুল
তৃতীয় এই যে থার্ড লেখা আছে, থার্ড।
আছে না? হ্যাঁ, হুম, ওকে। হুম,
এটা ফোর।
এবার সুমন, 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 এ রঞ্জু দাও,
রঞ্জু দাও।
ছবি তোলেন, ছবি তোলেন।
ছবি তুলতে ভালো পাই এবার।
হুম হুম হুম
তোলো তোলো তোলো
হুম,
ছবি সব হোয়াটসঅ্যাপে দিয়ে দিও,
গ্রুপে যাবে, সব গ্রুপে।
আর একটা আছে আমাকে মিনারুল দিক।
এই। না ধরো, ভিডিও করো।
ভাই মানুষ দুইজনে ধরে নেই।
দাও, ধরো, আমি মনে হয় দিচ্ছি।
এই পুরস্কার সামনের বার বাই মিনারুল দেবে।
কার্ডে দিতে চাইছে, কার্ড নাম্বার
নাই নাই, দেখো তো ঠিক আছে নাকি?
এই যে।
আমাকে দেড়শো টাকা পাবে।
এটা আমার।
এটা আলিম ভাই, নাও।
সপ্তাহে দোকানে সহ
নাম লেখা আছে, প্রতিটাই নাম লেখা আছে।
ভাই, এই দেখেন আমার নাম লেখা।
নিয়ে যাও, সমস্যা নেই।
ঠিক আছে, ওকে।
কে রে, এটা আড়াইশো করে দিছে কেন? আমাকে তো বলছিলাম যে
আড়াইশো কেটে দুটো দুই বোতল দিছে।
দুটো দিছে কেন?
তাহলে আড়াইশো টাকা
ওই দেন
এটা কি রঞ্জু?
হাত দেওয়ার সাথে সাথে দিয়েছে।
রাসেল, রাসেল।
এইটা তোমার হাফ খায় কাজ হবে।
এই চাউল যা যা লাগবে দিয়ে দাও হাসান।
এটা আমার।
নাহিদ, নাহিদ বলো।
দেখি হেলাল ভাই।
নাহিদ, নাহিদ।
হুম, দেখি দেখি।
ইয়ে শুক্রান।
ধরো ধরো।